রহমানির রহিম। আমার সুপ্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আপনারা এমনভাবে উপস্থিত হয়েছেন যে আমাকে মুগ্ধ করেছে, আমার হৃদয়টা ভরে গেছে। আমি ভাবি নাই আমি ভাবি নাই যে এই অল্প সময়ের নোটিশে আপনারা দূর দূরান্ত থেকে অনেক গুরুত্বপূর্ণ কাজ রেখে আমাকে সময়টুকু দেবেন, এটা আমি ভাবি না। এটা আমার জন্য একটা বড় কিছু পাওয়া। আপনারা অনেক কথা বলছেন, দীর্ঘ একটি বছর পাঁচ দিন হয়ে গেছে, আপনারা সাংবাদিকরা একখানে বসতে পারেন নাই। আপনাদের অনেক দিনের আশা আকাঙ্ক্ষা, অনেক দিনের কামনা, আপনাদের অনেক অভাব অভিযোগ বিভিন্ন জেলায় পূরণ হয়েছে, কিন্তু আপনাদের কিছুই হয়নি। এটা অত্যন্ত দুঃখজনক। আমি কিন্তু আপনাদের ডাকি নাই ঠিকই, এইভাবে বসি নাই, কিন্তু আমি কিন্তু আপনাদের একজন সঙ্গী সাথী বা একজন যাই বলেন, বড় ভাই বলেন, কাকা বলেন, দাদা বলেন, আমি আপনাদের সংবাদ নিয়েছি। আমি জানি যে আপনাদের এই যে সংবিধানের কথা বললেন, গণতন্ত্রের কথা বললেন, এইটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে এবং আমি টাইম টু টাইম যোগাযোগ করছি মকবুল ভাইয়ের সাথে, হাবিব ভাইয়ের সাথে, যে আপনারা তাড়াতাড়ি গণতন্ত্রটা তৈরি করেন, এবং মকবুল ভাইয়ের সাথে আমার টাইম টু টাইম যোগাযোগ হয়েছে। এটা হয় নাই বিধায় আমি আপনাদেরকে ডাকতে পারি নাই। আমার ইচ্ছা ছিল গণতন্ত্রটা হয়ে গেলে আপনারা একটু বসলে আমি আপনাদেরকে, আজকে ইন্ডিভিজুয়াল আমার ডাকতে হয়েছে। কাকে ডাকবো, কাকে ডাকবো না, কে খুশি হবে, কে বেজার হবে, কেউ বলবে আমাকে ডাকলো না, আমি যাব না, আমি এটা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। এই কারণে আমি ডাকতেও সাহস পাইনি। সত্যি কথা, আমি ডাকতেও সাহস পাইনি। আমি ডাকবো, আপনারা আসলেন না, তখন আমার একটা মনে কষ্ট লাগে। আবার তারপরে আপনারা সবাই উপস্থিত হয়েছেন, আমি খুব খুশি হয়েছি। আর বিশেষ করে যে কথাটা আপনারা বলছেন, আমি আপনাদের এই ভিতর অন্তরঙ্গ কথা আমি বলবো না। আমি আপনাদের সাংবাদিক নেতা না, আমি একজন মাঠের নেতা। আপনারা সাংবাদিক, আপনাদের নেতৃত্ব আপনারাই করবেন, আমি নেতৃত্ব দেব। আর বিশেষ করে যে কথা বলছেন, আপনারা নির্বাচিত কমিটি চান, অবশ্যই দেশ সারা বিশ্ব যাচ্ছে গণতন্ত্রের দিকে, সারা বিশ্ব গণতন্ত্র। শেখ হাসিনা কেন আজকে বিদায় নিছে? এই গণতন্ত্রকে ধ্বংস করার জন্য। সে যদি সঠিক নির্বাচনগুলি দিত, জনগণ যদি তাদের মনোপুত প্রার্থী তারা বাইছে নিত, মনোনীত সরকার গঠন করত, তার কিন্তু পালাতে হইত না। কিন্তু এ করে নাই, যার জন্য এই ভুলটা করছে পাকিস্তানিরা। উনিশশো সত্তরের যে নির্বাচন, সেই নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ দল ছিল আওয়ামী লীগ। শেখ মুজিবের নেতৃত্বে আওয়ামী লীগ ছিল সংখ্যাগরিষ্ঠ দল, কিন্তু পাকিস্তানি হায়না বাহিনী ইয়াহিয়া ভুট্টো চক্রান্ত করে শেখ মুজিবের কাছে ক্ষমতা হস্তান্তর করে নাই, যার ফলেই কিন্তু এই পাকিস্তান ভেঙে আজকে বাংলাদেশ এসেছে। যদি তারা গণতন্ত্রকে মেনে নিত, শেখ মুজিবকে সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হিসাবে যদি তাকে ক্ষমতা হস্তান্তর করত, তাহলে কিন্তু এই বাংলাদেশ স্বাধীনের প্রশ্ন ছিল না। আজকে যে কথা আপনারা বলছেন নির্বাচন, হ্যাঁ অবশ্যই আমরা তো নির্বাচন চাই, আমরা এমন নির্বাচন চাই সেই নির্বাচনের পরিবেশ আমরা সৃষ্টি করতে চাই। আমরা বারবার বলতেছি এমন একটা নির্বাচন হবে যেই নির্বাচনে জনগণ তাদের সুচিন্তিত মতামত তারা পেশ করতে পারবে, তারা তার পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারবে, এখানে কোনো বাধা থাকবে না, কোনো প্রতিবন্ধকতা থাকবে না। আপনারা একটা নির্বাচন চাচ্ছেন, অত্যন্ত সুন্দর কথা, এইটাই তো গণতন্ত্র, সারা বিশ্বের গণতন্ত্রের জয়। এখানে তো গণতন্ত্র হইতে হবে এবং গণতান্ত্রিক পদ্ধতি আপনাদের কমিটি হবে, আপনারা নিশ্চিন্ত থাকেন। কেউ আপনাদের বাইপাস করে কিছু করবে এটা আমি কারু সর্দার জীবিত থাকতে পারবে না। তো সেটা একটা পরিবেশ সৃষ্টি করতে হবে, বললেই তো কালকে একটা নির্বাচন দেওয়া যাবে না। আপনাদের এটা একটা ভালো ভোটার লিস্ট, মানে আপনারা যারা সত্যিকারের সাংবাদিক, যারা উপস্থিত আছেন বা যারা নাই, একটা ভোটার লিস্ট তৈরি করতে হবে। মিনস আপনাদের একটা
তালিকা, ভোটার তালিকা ভোটার তালিকা
ভোটার তালিকা করতে হবে। সেই ভোটার তালিকা করার কতগুলি নিয়ম কানুন আছে সেটা করতে হবে। তারপরে আপনাদের নির্বাচন কমিশন গঠন করতে হবে। সেই নির্বাচন কমিশন আপনাদের আবার আপিল আপিলও করতে হবে। যদি নির্বাচন নিয়ে কোনো কথা ওঠে তখন যাতে আপিল করার সুযোগ হয়, এইভাবে নির্বাচন কমিশন গঠন করতে হবে। নির্বাচন কমিশন একটা সঠিক ভোটার তালিকা আপনার প্রণয়ন করবে এবং সেটা আপনার প্রকাশ করবে।
প্রণয়ন করতে হবে।
সেখানে আবার সাত দিন সময় থাকবে, যদি কারোর কোনো আপত্তি থাকে সে আবার ওই আপত্তি অনুসারে তারা সেটাকে করবে, এরপরে ভোটার তালিকাটা ফাইনাল হবে।
সংসদ নির্বাচন, সংসদ নির্বাচন।
ফাইন জি হ্যাঁ। এরপরে আসলো একটা নির্বাচনের তারিখ ঘোষণা করবে নির্বাচন কমিশনার, সেখানে মনোনয়নপত্র দাখিলের একটা সময় থাকবে যে তিন দিনের মধ্যে মনোনয়নপত্র সংগ্রহ করবে, সাত দিনের মধ্যে দাখিল করবে, অমুক দিন বাছাই হবে, বাছাই হওয়ার পরে এরপরে আসলো নির্বাচন তারিখ, এরপরে আস্তে আস্তে প্রার্থী, সিম্বল, মাকড়া, এগুলি এভাবে তো যদি আমরা চাই এগুলি করতে তো একটু সময় লাগবে এবং এটা করতেও কিন্তু একটা নেতৃত্ব লাগবে।
আমার মনে হয় আপনারা যেটা চান এটাই হবে। আপনাদের প্রত্যক্ষ ভোটে নির্বাচন হবে এবং সেই নির্বাচনেই প্রেস ক্লাবের কমিটিটা গঠন হবে। আপনারা আমার প্রতি আস্থা রাখতে পারেন, বিশ্বাস করতে পারেন। আমি যা বলি স্ট্রেট কাট। আমি পেটের মধ্যে কোনো কিছু রেখে সত্যজিৎ গতকাল সন্ধ্যায়, গতকাল বিকেলে আমরা বসছিলাম, আমি কিছু কথা বলছি না কি? আমি কি খোলামেলা বলছি?
না না অবশ্যই।
স্ট্রেট কাট না কোনো গরমিল আছে এর মধ্যে?
না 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 স্ট্রেট।
আমি তোমার সাথে এই ব্যাপারে পরে কথা বলবো। আমার কথা হলো এই প্রক্রিয়াগুলি করতে হবে। এই প্রক্রিয়াগুলি করতে হলেও আপনাদের একটা নেতৃত্বের দরকার। সাময়িক হয়তো এক মাস বা দুই মাস একটা নেতৃত্ব লাগবে। এই নেতৃত্ব আপনাদেরকে ওইভাবে প্রক্রিয়ার মাধ্যমে আপনাদেরকে একটা সংসদ, আপনাদেরকে একটা প্রেস ক্লাবের একটা কমিটি উপহার দেবে। কারণ আপনাদের একজন নেতৃত্ব করতে হবে, একজন তো দায়িত্বটা পালন করতে হবে। আর আমি জানি মকবুল ভাইকে আপনারা গঠনতন্ত্র প্রণয়নের জন্য একটা কমিটি করে দিয়েছে। মকবুল ভাই, সেই কমিটি আপনাদের কি গঠনতন্ত্র হয়েছে?
আমাদের করা হয়েছে, কিন্তু ওইটা মিটিং করে তারপর পেশ করা ওইটা হয় নাই।
হয় নাই।
ওইটা
তাহলে আমার মনে হয় মকবুল ভাই যদি আরও কোনো কাজ বাকি থাকে, উইদিন সেভেন ডেজ, সাত দিন সময় দেওয়া হলো আপনাকে, এই গঠনতন্ত্র পুনর্বিন্যাস যদি করতে হয়, সংযোজন বা যাই করতে হয়, এটা আপনি যার কমিটি নিয়ে এটা আপনি করবেন। এবং আগামী এক সপ্তাহ পরে আপনারা এই প্রেস ক্লাব, আমি থাকবো না, আমি থাকবো না। আপনারা যদি এখানে বসতে চান, এখানে বসার অধিকার আপনাদের আছে।
জি
কারণ আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে এখানে আমার একটা বসার অধিকার আছে, আমার বসার জায়গা আছে। আপনারা যদি অন্য কোথাও ভালো জায়গা না পান, এখানে যদি বসতে চান, কবে বসবেন আমাকে জানাবেন।
জি
এখানে জাহিদ আছে না,
আচ্ছা।
জি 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 জি।
আমি জাহিদকে বলে রাখবো আপনাদের জন্য এখানে বসা চার ব্যবস্থা থাকবে, আপনারা এখানে বসে বসতে পারবেন। আর এর চেয়ে ভালো একটা স্থান কোথাও থাকে, এইভাবে নির্বিঘ্নে আপনারা মন খোলা আলাপ করতে পারেন, এটা আপনারা করবেন। আজকে মন খোলা, আপনারা যে মন খোলা কথা বলছেন, এই জন্য আমি খুব খুশি হয়েছি। পেটের মধ্যে কথা না রেখে প্রকাশ করলে আমরা সবাই বুঝতে পারলাম, সবাই শেয়ার করতে পারলাম। তা আপনাদের মূল দাবি হলো একটা সঠিক একটা নির্বাচন এবং প্রভাবমুক্ত নির্বাচন, সেখানে যাতে আপনারা যারা সত্যিকারের যারা সাংবাদিক আছেন, আপনাদের নেতা যিনি আপনারা নির্বাচন করতে পারেন। তবে এটা কিন্তু সময় সাপেক্ষ, হয়তো এক দুই মাস সময় লাগতে পারে, এটা আপনাদেরই ব্যাপার। আপনারা মকবুল ভাইকে নিয়ে, হাবিব ভাই আছে, সিনিয়র যারা আছেন তারা আলাপ করে এটা করবেন। এটা করে আপনার একটা একটা লাইন আপ করেন, পরে আপনারা আস্তে আস্তে দরকার হয় আমাদের যদি সহযোগিতা লাগে আমি করব। আর একটা হলো আপনাদের প্রেস ক্লাব। প্রেস ক্লাবের কথা তো দীর্ঘদিন শুনছি, আর এটা নিয়ে আমি ওয়াদা করতে চাই না, আর আমি কথা বলতে চাই না, আমি আর বলতে চাই না এই ক্লাস প্রেস ক্লাব না থাকা এটা আমাদেরও ব্যর্থতা।
আমাদেরও ব্যর্থতা, আপনাদের না খালি আমাদেরও ব্যর্থতা। আমরা যারা নেতৃত্ব করি, আমরা কেন করি নাই, আমরা কেন করি নাই, এটা আমি এই ব্যর্থতা আমি মেনে নিলাম, এটা আমারও ব্যর্থতা। যাই হোক, পরিবেশ পরিস্থিতি হয় নাই। আমি সত্যি কথা বলি, আমি কেন ডাকি নাই, আমি পালস বুঝতেছিলাম। পালস বুঝেন তো, আপনাদের পালস বোঝার চেষ্টা করতেছিলাম যে আমি ডাকলে আপনারা আসবেন কি আসবেন না, দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। আমি যখন বুঝলাম যে না, আপনারাও আসতে চান, বসতে চান, এই জন্যই আমি সময় মতো ডাকছি। এমন সময় ডাকছি যখন ডাকার সময় হয়েছে, আর আপনারাও প্রয়োজন মনে করছেন, এই জন্যই তো আপনারা আসছেন, নাহলে তো আপনারা আসতেন না, আপনারা আসতেন না, আসতেন আসতে আসছেন।
জি।
আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আর প্রেস ক্লাবের কথাটা তো আমি একা পারবো না, আমাদের জেলা প্রশাসন আছে, উপজেলা প্রশাসন আছে, তাদেরকেও আমাদের একটু সহযোগিতা নিতে হবে। এবং এই দাবিটা আমার কাছে যখন করছেন, এটা যেহেতু জেলা প্রশাসক উনি এই জেলার মালিক, উনি প্রশাসনিক কর্মকর্তা, ওনারও অনেক জায়গা জমি আছে, বিভিন্ন ফাংশন আছে, ওনার ফান্ড আছে, ওনাকে যদি আমরা একটু কাজে লাগাইতে পারি, তাহলে আমার মনে হয় আমি যেটুক আপনাদের আগাই দিব তার চেয়ে বেশি পারবে জেলা প্রশাসন, তার চেয়ে বেশি পারবে জেলা প্রশাসন।
আগাম যাবে, জি ইনশাল্লাহ, জি জি।
আপনারা, আমি আপনাদের আর একটু কষ্ট দেব, জেলা প্রশাসক মহোদয়, আমি যে আজকে বসছি এটা উনি জানছেন, এবং এইভাবে উনি আপনাদের।